শ্বসন বা রেসপিরেশন, যে প্রক্রিয়ায় জীবকোষস্থ খাদ্যবস্তু অক্সিজেনের উপস্থিতি বা অনুপস্থিতি জারিত হয়ে খাদ্যের স্থিতিশক্তি, গতিশক্তি ও তাপশক্তিতে রূপান্তরিত হয় এবং উপজাত হিসেবে পানি ও কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয় তাকে শ্বসন বলে। ফুসফুস এক জোড়া গোলাপি রঙের স্পঞ্জের মতো বায়ুপূর্ণ অঙ্গ, অর্থাৎ ফুসফুস হচ্ছে মানুষের শ্বসন অঙ্গ। অ্যালভিওলাস অ্যালভিওলাস প্রতিটি ফুসফুসে বুদবুদের মতো দেখতে স্কোয়ামাস এপিথেলিয়াম কোষে গঠিত এবং কৈশিক জালিকা সমৃদ্ধ জালিকা সমৃদ্ধ গ্যাসীয় বিনিময় তলকে Alveolus বলে।
Wound. Wound
শ্বসনের প্রকারভেদ দুই প্রকার, বহিঃশ্বসন এবং অন্তঃশ্বসন। বহিঃশ্বসন দুইটি পর্যায়ে, প্রশ্বাস ও নিঃশ্বাস।
one hundred years
ফুসফুসে বায়ুর প্রবেশকে প্রশ্বাস এবং ফুসফুস থেকে বায়ু ত্যাগকে নিঃশ্বাস বলা হয়। মানুষের প্রশ্বাসে অক্সিজেন গ্রহণ করে এবং নিঃশ্বাসের সঙ্গে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে।
Building
অন্তঃশ্বসন অন্তঃশ্বসনের ফলে কোষে শক্তি উৎপন্ন হয়। অক্সিজেনের উপস্থিতি অনুপস্থিতির উপর ভিত্তি করে শ্বসন দুই প্রকার, সবাত শ্বসন এবং অবাত শ্বসন।
Whether you're clear
যে শ্বসন প্রক্রিয়ায় অক্সিজেনের অংশগ্রহণ অপরিহার্য তাকে সবাত শ্বসন বলে। সবাত শ্বসনে এক অণু গ্লুকোজ থেকে শক্তি এবং ছয় অণু পানি পাওয়া যায়।
Decades or
কিছু ব্যাকটেরিয়া ও ছত্রাক ছাড়া মানব সহ সব জীবে সবাত শ্বসন হয়।
how you
মানবদেহের শক্তি উৎপাদনের প্রধান উৎস হচ্ছে শ্বসন। মানব কোষের অভ্যন্তরে মাইটোকন্ড্রিয়ায় শ্বসন হয়, এজন্য মাইটোকন্ড্রিয়াকে কোষের শ্বসন অঙ্গাণু বলা হয়।
you should
খ নম্বর অবাত শ্বসন। অক্সিজেনের অনুপস্থিতিতে যে শ্বসন হয় তাকে অবাত শ্বসন বলে। মানুষের ফুসফুসের মাধ্যমে শ্বাসকার্য সম্পন্ন হয়। নিউমোনিয়া নিউমোনিয়া হলো ফুসফুসের প্রদাহজনিত রোগ।
Space virtual
sinusitis sinusitis মাথার খুলিতে মুখমণ্ডলীয় অংশে নাসাগহ্বরের দুই পাশে অবস্থিত বায়ুপূর্ণ চার জোড়া বিশেষ গহ্বরকে সাইনাস বলে। ভাইরাস, ব্যাকটেরিয়া বা ছত্রাকের আক্রমণে সাইনাসের mucus ঝিল্লিতে সৃষ্ট প্রদাহকে সাইনোসাইটিস বলা হয়।
Three point seven
বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ পঁচিশ পার্সেন্ট বেশি হলে কোনো প্রাণী বাঁচতে পারবে না।
three point seven seven
একজন পূর্ণবয়স্ক মানুষের ফুসফুসের বায়ুর ধারণ ক্ষমতা ছয় লিটার। স্বাভাবিকভাবে বেঁচে থাকার জন্য প্রত্যেক ব্যক্তির প্রতি বিশ সেকেন্ডে এক হাজার ঘনফুট নির্মল বায়ু প্রয়োজন। মানুষের ডান ফুসফুসে দশটি এবং বাম ফুসফুসে দশটি ব্রঙ্কোপালমোনারি সেগমেন্ট থাকে।